এই জাদু মাংকির পা যে কোনো মানুষের তিনটি ইচ্ছা পূরণ করতে পারে, কিন্তু প্রতি ইচ্ছা পূরণ হলে এর একটি করে আঙুল মোচড়ে যায়, আর নতুন মালিক পাওয়ার পরই আবার সব আঙুল সোজা হয়। এক বৃদ্ধা মহিলা এই জাদু পা পাওয়ার পর তার পরিবারের ধন সম্পদ চাইল। পরদিনই সে সিঁড়ি থেকে পড়ে গিয়ে গলা ভেঙে মারা যায়। কিন্তু মৃত্যুর পরে তার স্বামী বিমার টাকা পেয়ে সত্যিই অনেক ধনী হয়ে যায়। তবে স্ত্রীকে হারিয়ে স্বামীর জীবনের মানে হারিয়ে যায়। এই জন্য স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য বৃদ্ধ স্বামী দাফনের পরে সেই জাদুর পা নিয়ে আবার ইচ্ছা করল। ঠিক তখনই ঘরের আলো জ্বলে নিভে উঠল। সে স্পষ্টভাবে স্ত্রীর কান্নার শব্দ শুনতে পায়। ঘরের প্রতিটি কোণে খুঁজেও কাউকে দেখতে পেল না। শুধু কান্নার আওয়াজ, কোনো মানুষ নয়। রাতে বৃদ্ধ লোকটা ঘরের পেছনের কবরস্থানে ছিল। হঠাৎ একটি কফিন নিজে থেকে বন্ধ হয়ে গেল। সে এগিয়ে গিয়ে দেখতে লাগল। পেছন ফিরে দেখে স্ত্রীর ছায়া। ভাবল হয়তো স্ত্রী সত্যিই ফিরে এসেছে। সে দ্রুত গাড়ি নিয়ে কবরস্থানে পৌঁছায়। স্ত্রীর কবর খুঁড়তে শুরু করে, আর খনন করার পর সত্যিই কফিনের ভিতর থেকে স্ত্রীর কান্নার আওয়াজ শুনতে পেয়ে সে আতঙ্কে কাঁপতে লাগে।